নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। দেখে নেব আপনার প্রিয়জন বা মনের মানুষের লেট নাইট এনার্জি কেমন আছে। দেখে নেব আপনার প্রিয়জন কি ভাবছে আজকের মধ্যরাত্রে। Please help me, please help me. নিয়ে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। Please help me divine, please help me. নিয়ে নেব তার হিডেন ফিলিংস কি আছে, না বলা কথা। দেখুন অনেকগুলো এসেছে, এগুলো নিচ্ছি। দেখুন তিনটে কার্ড এসেছে, the magician, eight of pentacle, the hermit. ঠিক আছে, একটা মিক্সিং এনার্জি আছে অনেকের ক্ষেত্রে ভীষণ ওকে। তো যারা অনেকটা এগিয়ে গেছেন এই জার্নিতে, এই twinfleme journey বলতে পারেন বা সোল জার্নিতে এগিয়ে গেছেন, আপনারা একটা বেশ ছন্দে হাঁটছেন, তো তাদের ক্ষেত্রে আপনাদের আন্তরিক যে একটা যোগাযোগ, আন্তরিক যে যোগাযোগটা আপনাদের মধ্যে আছে ভীষণ ওকে আছে এবং আপনারা যেন অনেকটা জার্নিটা ক্লিয়ার করে এসে গেছেন এবং আপনারা যেন একটা পথ পেয়েছেন, যে পথটা আপনারা খুব ছোট থেকেই খুঁজছিলেন। ঠিক আছে, তো আজকে এনার্জিটা সেরকম আছে যেখানে আপনাদের প্রিয় মানুষ যার জন্য রিডিংটা দেখছেন সে অনেকটা দূর এগিয়ে গেছে এবং ঠিক আপনি যতটা এগিয়েছেন, আপনি যতটা এখন স্ট্যান্ড করেছেন, ঠিক সেরকমভাবে সেও যেন আপনার সাথে সাথে এগোচ্ছে। তো সেরকম একটা এনার্জি যেন আজকে পিক হচ্ছে। ঠিক আছে, যদিও সেটা খুব স্লো মোশনে হচ্ছে, খুব ধীর গতিতে হচ্ছে, কিন্তু তবুও হচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে যারা সবে এই জার্নির মধ্যে ঢুকেছেন বা এসেছেন, যারা সবে নিজেদেরকে রিয়েলাইজ করছেন, বুঝতে পারছেন যে কেন বা আমি তাকে ভুলতে পারছি না, কেন বা যে আমাকে এত অপমান করেছে, যে আমাকে চায় না, কেন আমি তার পিছনে ছুটছি, এত তো পৃথিবীতে তো এত মানুষ আছে, তাদের দিকে কেন আমি ধাইছি না। বা এর আগেও এরকম অনেক কন্ডিশন হয়েছে যেখানে কিন্তু আপনারা অনেক চোট খেয়েছেন, তো তাকে অলরেডি ভুলে গেছেন, 2-4 দিন বা এক সপ্তাহ, বড় জোর এক মাস তাকে মনে পড়েছে, কিন্তু তাকে ভুলে গেছেন, লাইফ থেকে পুরো হটিয়ে দিয়েছেন। তার সাথে দেখা হলেও অত আর রিয়াক্ট হয় না, কথা হলেও মানে কথা তো বলার প্রয়োজনই মনে করেন না। কিন্তু এই মানুষটা, যে মানুষটা আপনাকে সুন্দরভাবে একটা ছলনার দ্বারা আপনাকে তার লাইফ থেকে সুন্দর করে বাদ দিয়ে দিল, যেখানে আপনি ভীষণ অপমানিত বোধ করেছেন, ভীষণ কষ্ট পেয়েছেন, যাকে প্রচণ্ডভাবে বিশ্বাস করতেন, আপনি এটা ভেবেছিলেন যে আমার লাইফে বোধহয় এই মানুষটাই আমাকে পূর্ণতা দেবে। অলরেডি যে পূর্ণতা আপনাকে দিয়েছে তার থেকে আপনি যেন আরও বেশি আশা করছিলেন, আর এই আশা বেশি করতে যাওয়ার ফসলই কিন্তু হয়েছে এই সেপারেশন।
ঠিক আছে? যতদিন আপনি তার থেকে কিছু চাননি, তাকে শুধু দিয়েছেন, লাভ সেন্ড করেছেন, তাকে আনকন্ডিশনাল লাভ দিয়েছেন, তার কেয়ার নিয়েছেন, যত্ন নিয়েছেন, ততদিন সব ঠিক ছিল, ওকে। কিন্তু যখনই আপনি আপনার ইচ্ছাটা তাকে জানিয়েছেন বা ব্যাকুলতা এসেছে আপনার মধ্যে, তখনই কিন্তু ডিভাইন আপনাদের মধ্যে পুরো সেপারেশনটা দিয়েছে। এটা তো আপনি মানবেন, এটা আপনারা নিশ্চয়ই সকলে আজকের দিনে দাঁড়িয়ে ফিল করছেন। তো এখানেই হচ্ছে খেলাটা। তো এখানে আপনাদের এনার্জিকে কিন্তু এনহ্যান্স করার জন্য কিন্তু ডিভাইন এটা করিয়েছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা ভালোর জন্যই হচ্ছে। আপনারা আপনাদের উপর কাজ করুন, আপনাদের এনার্জির উপর কাজ করুন, তো দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনাদের গ্রোথ করার জন্যই ডিভাইন এই প্ল্যানটা কষেছেন বা করেছেন। তো এখানে থার্ড পার্টি যে কেউ আসতে পারে, তার কাজ তো হতেই পারে, সে কর্মব্যস্ততা আজকের দিনে ভীষণ আছে, ঠিক আছে? সে কাজ নিয়ে কিন্তু অলরেডি পড়ে আছে, সকাল থেকে সে ভীষণ কাজ করেছে, ভীষণ কাজ করেছে। আর এমন একটা এনার্জি যে কিন্তু সব রকম কাজেই একদম ওস্তাদ, ঠিক আছে? তার কাছে কোনো কিছুই মানে অসম্ভব নয়, তিনি সব কিছুকে সম্ভব করতে পারেন, যে কোনো পরিস্থিতি আসুক না কেন তার মোকাবিলা করার জন্য তিনি যথেষ্ট কিন্তু, ঠিক আছে? আর আপনাকেও ঠিক সেরকমই সে দেখতে চায় যে এখানে কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের সাথে, আপনার এবং আপনার প্রিয়জনের সাথে ডিভাইন কিন্তু একদম একাত্মভাবে জড়িত আছেন, আর তিনি এই সুতোটা নাড়ছেন। কিন্তু ডিএম এনার্জিটাই কিন্তু আজকে রিডিং করা হচ্ছে। তো আজকে আপনাদের অনেকে ডিএম যারা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখনও কিন্তু তারা সেরকমভাবে আপনাকে রেসপন্স করছে না, আর অনেকের কিন্তু রেসপন্স করছে, অফ অন সিচুয়েশানে আছেন। আজকে তার এনার্জি ভীষণ ওকে আছে অনেকের, আর অনেকের এনার্জি ভীষণ এখন নিজেকে একটু বেশি করেই কষ্ট দিচ্ছে। কিন্তু দেখুন, আপনি কিন্তু তাকে অনেকটাই লাভ সেন্ড করেন, সম্পূর্ণ লাভ সেন্ড করেন, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে সে নিজেকে বন্দি করে রেখেছে, সেখানে কিন্তু আপনারও কিছু করার হাত নেই। আর এটা সে নিজে নিজেই করছে, কারণ তার কাছে এখনও ঠিক মতো কমিটমেন্ট নেই যেটা আপনাকে সে দেবে। কারণ কি, সে আপনার সাথে একটা এমন একটা অজুহাতে আপনার সাথে সম্পর্কটা নষ্ট করেছে যেটা কোনো ডেপথই নেই, ঠিক আছে? সেটা কোনো কারণই নয়, অথচ সে আপনাকে তার লাইফ থেকে বার করার জন্য আপনাকে এরকমভাবে কষ্টটা দিয়েছিল, যে কষ্টটা আপনি ভীষণভাবে পেয়েছেন। আর সেই কষ্টের পাওয়ার, আর সেই কষ্টটা পাওয়ার কারণেই কিন্তু আপনি নিজেকে অনেকটা উন্নত করার চেষ্টা করছেন, বা আপনারা এখন এই ট্যারো রিডিংটা দেখছেন একটু শান্তি পাওয়ার জন্য, কারণ তার এনার্জিটা সম্পূর্ণ এখানে পিক হচ্ছে। তবে একটা কথা কি জানেন তো, আপনাকে সে সারাদিন কিন্তু আজকে মনে করেছে, সে কাজের ফাঁকে ফাঁকে, কাজে ভীষণ ব্যস্ত আছে সে, আর কাজের ফাঁকে ফাঁকে কিন্তু সে আপনার সাথেই যত স্মৃতি আছে সব মনে করছে। হতে পারে আপনাদের ওয়ার্ক প্লেসই আলাপ হয়েছে অনেকের ক্ষেত্রে। তো আপনি সেইখানে কাজ করতেন, আপনি সেখানে ঘুরতেন ফিরতেন, আপনার চলা ফেরা, আপনার গায়ের গন্ধ, আপনার চুড়ির আওয়াজ, ঠিক আছে, আপনার হাসি, আপনার কথা, সব যেন তার কানে গিয়ে বাজছে। এরকম কিন্তু আজকে সারাদিন অনেকের ক্ষেত্রে হয়েছে। তো যারা একই সঙ্গে কাজ করেছেন বা আপনি একসঙ্গে কাজ করেছেন বা একই রাস্তা দিয়ে যারা হেঁটে গেছেন কোনো সময়, তো সে যেন প্রতিনিয়তই যেন সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে আপনাকেই দেখেছে বা আপনার স্মৃতি, তার ছোটো ছোটো স্মৃতিগুলো মনে পড়েছে। অনেকের কিন্তু এটা হচ্ছে আজকে। তো আপনাদের DM energy কিন্তু আজকে ভীষণ ওকে আছে অনেকের। আর কিছু মানুষের DM energy একটু ব্যাড আছে, ঠিক আছে, তারা এখনও কিন্তু সেরকমভাবে নিজেদেরকে জাগাতে পারেনি, নিজেদেরকে এখনও সেই 3D লেভেলের গণ্ডির মধ্যে রেখে দিয়েছে, কাজ কাজ কাজ, কিন্তু কিছু আছে কাজ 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 ফ্যামিলি, তারা এটাকে বিশ্বাসই করে না এবং আপনাকে ভোলার জন্য সে তাই নানা রকম অ্যাডিকশানে চলে যাচ্ছে, মাল্টিপাল রিলেশনে চলে যাচ্ছে, ঠিক আছে, ছুটোছুটি করছে। এখনও সে আপনাকে ঠিক আপনাদের দেখাশোনা বলুন, আপনাদের কথাবার্তা বলুন, সেটাকে এখনও কিন্তু সে ট্রাস্ট করতে পারছে না। তো এরকম অনেকের ক্ষেত্রে ঘটছে আজকের দিনে, আর অনেকে খুব ওকে আছে। তো দেখুন, আপনাদের যাদের মনে হচ্ছে যে আপনাদের DM energy এখনও পর্যন্ত সেরকমভাবে সাড়া দিচ্ছে না, রেসপন্স করছে না, তো আপনারা অবশ্যই কিন্তু মঙ্গলের রেমেডিটা করুন, ভীষণ কাজ দেবে। তাতে করে কিন্তু একটা কিছু এন্ড করুন, একটা কিছুকে let go করুন, ঠিক আছে। আর আপনারা আপনাদের ওপর ভীষণ সেলফ লাভ করুন, আপনারা মিরর টেকনিকগুলো করুন, আপনারা লিখুন, আপনাদের শ্যাডো সাইডগুলো লিখুন, ঠিক আছে, আপনারা কাটিং করুন, অনেক কিছু করণীয় আছে, ঠিক আছে, সেগুলো করুন। আপনার দেখুন, সে হারমিট মোডে আছে বলে এই নয় যে সে আপনাকে ভুলে গেছে, সে কিন্তু আপনাকে ভোলেই, আপনাকে ভোলার চেষ্টা করছে, ঠিক আছে, আর যেটা কখনোই সম্ভব নয়। তো ঘুরে ফিরে ঘুরে ফিরে সে কিন্তু একদিন আপনার কাছে আসবে, এই যে একটু দেরি হচ্ছে, এরকম এনার্জিটা চলছে। তো আপনাদের এখন পিতৃপক্ষ চলছে, খুব ভালো একটা সময় যাচ্ছে। আপনারা আপনাদের জব ধ্যানগুলো করুন, নিজেদেরকে অনেক উন্নত করুন, নিজেদের মনের একটা, এই সময় কিন্তু মনকে আপনারা প্রচণ্ডভাবে কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা যত নিজেদের প্রতি সময় দেবেন, নিজেদের প্রতি যত ঈশ্বরের নাম নিয়ে সব সময় ঈশ্বরের আপনাদের গুরুমন্ত্র জপন, ঠিক আছে, অনেক কিছু করার আছে, সব সময় আপনারা সেইটা চেষ্টা করুন, জোর করে করে আনার চেষ্টা করুন। আপনার ডিএমএ ছবি আপনার কাছে চলে আসছে, চোখে ছবি ভাসছে, তো তাকে হটান, তো সে যতক্ষণ চোখে ভাসবে কিন্তু আপনারা কিন্তু ডিভাইনকে পাবেন না, ঠিক আছে। তো সেটাকে চেষ্টা করুন। আজকে DM energy আপনাকে সবসময় মনে করছে, কারণ ম্যাজিশিয়ান কার্ড এসছে, যেখানে সে নিজে একদম ধরা দিতে চায় না, কিন্তু আপনাকে এত ম্যানিফেস্ট করে না, এত ম্যানিফেস্ট করবে, এত ম্যানিফেস্ট করবে যে আপনি বাধ্য হয়ে তাকে ফোন করে দেবেন, ঠিক আছে? খুব দারুণ ম্যাজিশিয়ান আছে উনি, মানে ম্যাজিশিয়ান কার্ডটাই এমন যেখানে কিন্তু সে নিজে থেকে কিছু বলবে না, সে এমন ম্যানিফেস্ট করে। আর ডিএমরা প্রচণ্ড ম্যানিফেস্টার হয়, মানে ডিভাইন ওদের প্রচণ্ড সহায় হয় যারা অ্যাওয়ারনেসে চলে এসেছে, ঠিক আছে, যাদের অ্যাওকেন হয়ে গেছে, তারা যেটা ম্যানিফেস্ট করবে সেটাই হয়ে যায়, জানেন, প্রচুর পাওয়ারফুল একটা এনার্জি। আর যারা ডিস্টর্টেড আছে এখনও, তারা কিন্তু মাল্টিপাল রিলেশন এটা সেটার মধ্যে গাঁজা মদ ইত্যাদির মধ্যে সে চলে যায়, ওইসবের মধ্যে দিয়ে তার লাইফটাকে হেল করে ফেলে, ঠিক আছে? তো এটা মাথায় রাখবেন। তো আপনি কাজ করুন, আপনার ডিএম এনার্জি কিন্তু ওকে হয়ে যাবে। যারা ওকে হয়েছে, যাদের মানে যারা কাজ করেছেন, অলরেডি করছেন, তাদের ডিএম এনার্জি ভীষণ ওকে আছে, তারা কাজ করছে, আপনাকে ভাবছেন, আপনাকে ম্যানিফেস্ট করে আপনার থেকে ফোনের কল নেওয়ার চেষ্টা করছেন, যার জন্য আপনার ইচ্ছা করছে যে আপনি এক্ষুনি তাকে ফোনটা করুন, কিন্তু আলটিমেট রেজাল্ট কিছু হবে না, আপনার গলার আওয়াজটা পাবে আর সে এনার্জি নেবে, আবার ভেঙে যাবে, ঠিক আছে? সে এটা করতে চায়, কিন্তু আপনারা আপনাদের নিজেদেরকে রোখার চেষ্টা করুন। আপনি কখনোই নিজের থেকে ফোন করার প্রয়োজন নেই, আর করলেও ক্রেভিং এনার্জিতে করবেন না, জাস্ট আপনিও টেস্টের জন্য করবেন, দেখি দেখি কিছু কাজ হলো কিনা, এরকমভাবে করতে থাকুন। আর ফোন যদি আপনাকে রিসিভও না করে, ফোনে যদি কোনো কথাও না বলে, তার জন্য আপনার কোনো রকম মন খারাপ করবেন না, তবেই জানবেন আপনি ঠিক আছেন। আর যখনই আপনার ক্রেভিং এনার্জি নিয়ে ফোন করতে যাবেন, তখনই কিন্তু আপনি আরও নিচে নেমে যাবেন, ঠিক আছে? আপনার এনার্জিটা, সে কিন্তু আপনার এনার্জিটা হ্যাক করার জন্য বসে আছে, জানবেন। তো এরকম কন্ডিশন চলছে, দেখে নেবো তার না বলা কথা কী আছে। I like my freedom more than you. It is becoming difficult to be in this relationship for both of us. Leave or resolve. I am stuck in my own negative thoughts. I will try to come back soon. I think our love was superficial. That's why we fought a lot. হ্যাঁ, এরকম অনেক সময় করেছেন। দেখুন, যখন আপনারা সামনে ছিলেন তখন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো কথা বলতে গেছেন, সেটা কিন্তু তর্ক হয়ে গেছে, বেশি তর্ক হয়েছে, বা দুজন দুজনের খুব দোষ ধরেছেন, এরকম কিন্তু অনেকের ক্ষেত্রে হয়েছে, কারণ এগুলো ট্রিগার ছিল আর একে অপরকে এটা আগে বাড়ার জন্যই কিন্তু ডিভাইন এটা করেছে, ঠিক আছে? আর আপনারা দুটো এনার্জি এতই কাছে আসতেন যখন, তখন এতই ঠোক্কর খেতেন যে প্রত্যেকের শ্যাডো দিকগুলোকেই দেখাতেন বেশি। বাবল ফেসের সময়টুকু যা, তারপর থেকে কিন্তু আপনারা একে অপরের মানে শ্যাডো দিকগুলোকে খুব দেখিয়েছেন। এটা কিন্তু হয়, এটা অনেকের ক্ষেত্রেই হয়েছে। আপনারা যখন এটাকে নিয়ে ভাবতে শুরু করবেন, যখন পুরো ঘটনাগুলোকে বিশ্লেষণ করতে শুরু করবেন, দেখবেন এরকম জিনিসগুলি ঘটেছে, এগুলি হয় কিন্তু। ইয়েস, আপনারা যেটা ভাবছেন সেটা হবে, ঠিক আছে? সেটা আপনার ডিএম এনার্জিও সেটাই চেষ্টা করছে। ট্রাস্ট, তিনি আস্তে আস্তে বিশ্বাসের দিকে যাচ্ছেন, আর বিশ্বাস সেটা করতেই হবে। তিনিও বেরিয়ে আসার চেষ্টা করছেন কিন্তু বেরোতে পারছে না। টেক অ্যাকশন, তো সে অ্যাকশন নেওয়ারও চেষ্টা করছে কিন্তু অনেকের ক্ষেত্রে। এখন হারমিট মোডে আছে, কদিন থাকবেন তিনি, তারপরে আস্তে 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 তিনি বেরোবেন, কারণ তিনি তো বুঝতেই পারছেন। আর তার অ্যাকশন নিলে কতটা অ্যাকশন নিতে পারে দেখুন, অ্যাকশন নিলে সে ভীষণভাবে কিন্তু অ্যাকশন নেবে, ঠিক আছে? কারণ তার অ্যাকশন যে আছে দেখুন, ওনসটা ভীষণ আলোয় আলোকিত, এবং তিনি কিন্তু অন্যজনকে আলো দেখাচ্ছেন, নিজে আলোটা দেখছেন না। আর যখন নিজে আলো দেখতে শুরু করবেন তো তাকে কে পাবে? আর এমনিতেই ডিএম এনার্জিরা খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাওয়াকেন হতে শুরু করে দেয়। একবার যদি তাদের বিশ্বাস জন্মে যায়, ট্রাস্ট, তো তাকে কেউ আর দমিয়ে রাখতে পারবে না, এটা জেনে রাখবেন। ফেমিনিন এনার্জিরা অনেক কিছু করার পর, অনেকটা ধাক্কা খাওয়ার পর কিন্তু ট্যারোট রিডিংয়ে আসে, এবং তারা তখন এই এত কিছু জানতে পারে যে না, আমাকে ভুলতে হবে তাকে। দেখুন, যতদিন না আপনি আপনার ডিএম এনার্জিকে ভুলছেন ততদিন কিন্তু আপনাদের ডিএম এনার্জির সাথে কিন্তু মিলন হওয়ার কোনো চান্স নেই, এটা জানবেন। আপনাদের যে লক্ষ্য আছে, আপনাদের যে কাজ আছে, সেই কাজের দিকে কিন্তু আপনারা এগিয়ে যান। ডিভাইন আপনাদের পৃথিবীতে পাঠিয়েছে কিছু করার জন্য, ঠিক আছে? ডিএম এনার্জির পিছনে ছোটার জন্য নয়। তার সাথে দেখাটা করিয়েছে জাস্ট আপনাকে আপনার জীবনের লক্ষ্যটাকে খুঁজে পাওয়ার জন্য সোল শকটা দিয়েছে। সেই সোল শকটার অর্থটা কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করুন। এটা কিন্তু চট করে বোঝা যায়, কিন্তু সেটাকে বাস্তবায়িত করা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার আছে, প্রচণ্ড সংগ্রাম করতে হয়। সংগ্রাম আপনাকে এক নাম্বার হচ্ছে আপনাকে ভুলতেই হবে, এটা দৃঢ় সংকল্প নিতে হবে যে আমি ভুলতে চাই, ঠিক আছে, আমি ডিএম এনার্জিকে ভুলতে চাই। ডিএম এনার্জি কিন্তু অ্যাকচুয়াল একটা ঈশ্বরেরই একটা অংশ আর ঈশ্বরেরই ছায়া ভাবতে পারেন। আপনি যে দেবতাকে ভালোবাসেন তারই যদি একটা প্রতিচ্ছবি ভাবেন না, দেখবেন ভীষণ ওকে লাগবে। কারণ কি, তার একটা এত আলো আর তার এত একটা আনকন্ডিশনাল লাভ আপনি পেয়েছেন, ঠিক আছে, নিঃস্বার্থভাবে, তাতে করে মনে তার মধ্যে আপনি এমন একটা আলো দেখেছেন যেটাকে আপনি একটা ঈশ্বরের সাথে মানে ভাবেন, আর ভাবলেও হয়তো আমার মনে হয় তাতে করে আপনি যেন ঈশ্বরকে পাওয়াটা সহজ হয়ে যাবে। তখন আর মনে হবে না ঈশ্বর আছে আলাদা বলে। যেহেতু সে আপনাকে ঈশ্বরের দিকে নিয়ে যাচ্ছে তার দেখার জন্যই, তার সাথে দেখা হওয়ার পর থেকেই আপনি ঈশ্বরকে বুঝতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন যে কোনো একটা শক্তি আছে, আর সেটাকে আপনারা অনুভব করেছেন, যেটা খুব কিন্তু কঠিন ব্যাপার। এই জার্নিতে যারা আসে তারা সাধারণত এই ফিলিংসটা তারা কিন্তু পায়, ঠিক আছে, যেটা আমরা ছোট থেকে আমরা যে জিনিসগুলো করে এসেছি, আমরা পুজো করেছি, আমরা ফুল সাজিয়েছি, ঠাকুরকে খেতে দিয়েছি, ঠাকুরের পুজো করেছি, চন্দন বেটেছি, সবই করেছি, কিন্তু একটা অনুভূতি যেন আমরা মনে তো যেন একটা অনুভূতি আমরা পাইনি সেরকমভাবে। কিন্তু এখন আপনারা সেই অনুভূতিটা নিশ্চয়ই পাচ্ছেন, যারা পেয়েছেন, যারা পাচ্ছেন নিশ্চয়ই সেটা ফিল করতে পারছেন। তো সেই জিনিসটাকে মনে করুন আর আপনি কিছু কিছু টিপস নিন, ইনার ওয়ার্কের কিছু কিছু টিপসগুলো করুন। প্রথমত আপনারা দেখুন, এটা নিয়ে একটা পরে রিডিং করব, আজকে রিডিংটা একটা বড় হয়ে গেলো। তো আজকে আপনাদের এনার্জি বা আপনার ডিএম এনার্জি ভীষণ ওকে আছে। কিছু কিছু ডিএম এনার্জি এখনও নিজেদের মধ্যেই নিজেকে আটকে রেখেছে, অ্যাওয়ারনেস এসে গেছে, তারা জানে সব কিছু বুঝতে পারছে, কিন্তু সেই এখনও সেই সাহসটা তাদের মধ্যে হচ্ছে না, ঠিক আছে, প্রকাশ করার। আস্তে আস্তে এসে যাবে। তো যাদের সাথে রিলেট করলো রিডিংটা অবশ্যই ক্লেম করবেন। তো আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.